আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, এক শ্রেণীর মা বোনেরা রয়েছেন যারা সব সময় তাদের স্বামীদেরকে উল্টো পাল্টা কথাবার্তা শোনান এবং স্বামীদের প্রতি কখনো সন্তুষ্ট থাকতে পারেন না। সেই সমস্ত মা বোনদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা বেসিক্যালি আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পুরুষ হওয়া অত সোজা নয়, অত সহজ নয় পুরুষ হওয়া। একটু বড় হওয়ার পরে হঠাৎ করে যখন বুঝে যায় যে তাড়াতাড়ি বড় হতে হবে, বড় হতে হবে মানে পুরো সংসারের দায় দায়িত্ব তার কাঁধের উপরে তুলে নিতে হবে। যে ঘরে আপনারা বসবাস করছেন ওই ঘরকে তৈরি করার জন্য অনেক পুরুষ মানুষ তারা নিজের ঘর ছেড়ে বিদেশে গিয়ে বিভিন্ন রকম ভাবে উপার্জন করছেন এবং সেই উপার্জনের টাকা দিয়ে তারা তাদের দেশের ঘর বাড়িগুলো বানাচ্ছেন শুধু আপনাদের জন্য। অনেক পুরুষ তো রয়েছে যাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদের বাড়িতে থাকা হয় না, তারা নির্বাক সৈনিকের মতো লড়াই করে রাত দিন 24 ঘন্টা। তারা বহুরূপী বিভিন্ন রূপ নিয়ে সব সময় মাথায় একটাই চিন্তা ভাবনা রাখে যে আমার বাড়িতে একটা পরিবার আছে, আমার একটা ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির সদস্য রয়েছে। সেই চিন্তা ভাবনা করে তারা বিভিন্ন রূপে আপনাদের কাছে ধরা দেয়, কখনো দাদা, কখনো ভাই, কখনো স্বামী বা কখনো বাবা। আপনি পুরুষকে কখনো কাঁদতে দেখবেন না, কারণ একজন পুরুষ ভালো করেই জানে যে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। বিভিন্ন কারণে স্ত্রী যদি ঝগড়া করে বাবার বাড়িতে চলে যায়, কিন্তু স্বামী ঝগড়া করে সে কোথাও যেতে পারে না, কারণ তার নতুন করে কোনো বাপের বাড়ি নেই যেখানে গিয়ে সে সমস্ত কথাগুলো বলে তার অভিমানগুলোকে মেটাবে। একজন পুরুষ যতই শিক্ষিত হোক না কেন, যতই ডিগ্রিধারী হোক না কেন, পুরুষের সম্মান তার উপার্জিত মূলধনের উপরে নির্ভর করে। সে কতটা উপার্জন করছে তার উপরে নির্ভর করে। একজন পুরুষ সে সমাজের ভিত, তার পরিবারের ভিত, তার প্রতিবেশীর ভিত গড়ে তোলে, তার আত্মীয়তার ভিত গড়ে তোলে। অথচ এই পুরুষদের আবেগ, সংগ্রাম ও স্বাস্থ্যের দিকে অনেক মহিলারা লক্ষ্য করে না। আজকে আমার এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত রিয়েল হিরো পুরুষদের জন্য, যারা তাদের পরিবারকে ভালো রাখার জন্য তারা নিজস্ব জন্মভূমি পর্যন্ত ছেড়ে দিয়ে তাদের সব স্বপ্ন, অনুভূতি সব কিছুকে উজাড় করে দিয়ে তারা শুধুমাত্র তাদের পরিবারের জন্য লড়াই করছে। তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে আজকের ভিডিওটা শেষ করছি। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনার পরিবার পরিজনদের মাঝে শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।